শেখ হাসিনা সরকারিতে আমি আমার ছেলেরে রাখতে পারি নাই, এক এক সে এক এক মামলা দিছে, তারপরে আমার ছেলের আমি বাইরে পাঠাই দিলাম। আর আমি বাড়ি ঘরে থাকতে পারি নাই, বড় বড় বোতল মারছে, আমার ব্যানার পুড়ে ফেলাইছে, আমার মাইয়া মেট্রিক পরীক্ষা দিব, আমার মাইয়াকে রাস্তায় ফেলায় মারছে। এই স্বৈরাচার সরকার, শেখ হাসিনা স্বৈরাচার স্বৈরাচার সরকারের ছেলেরা এগুলা করছে। কিসের জন্য আসছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে আসছি সমাবেশে, আমাদের বিএনপি সমাবেশ। এতদিন আমাদের বিএনপি নীরবতা ছিল না, রাস্তায় বাইরে কথা বলতে পারতো না, রাস্তায় বাইরে একটা কিছু করার মতো ক্ষমতা ছিল না আমাদের। আমরা অনেক নির্যাতিত, অনেক অত্যাচারী। তাই আমরা এই দেশ, এই যে ছেলেরা স্বাধীন করছে, আমাদের বিএনপিও ছিল, শুধু খালি কলেজের ইউনিভার্সিটির ছেলেরাই করে নাই, আমাদের বিএনপিও সাথে ছিল। বিএনপি যদি সাথে না থাকতো তাহলে এত বড় এত বড় ত্যাগ কোনোদিন হইতো না। তো যাই হোক, আমরা এখন মুক্ত আকাশে আছি, তাই আমি অসুস্থ, তবুও এই সমাবেশে আসছি।
আপনি এত অসুস্থ থাকা সত্ত্বেও সমাবেশে কেন আসছেন?
সমাবেশে আসছি, আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপির নেতা কর্মীদেরকে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক জিয়াকে ভালোবাসি, তাই আমি এই সমাবেশে আসছি। এগুলা যদি শেখ হাসিনা স্বৈরাচারে না করতো, তাহলে গুন্ডা বাহিনীরা না লিলাই দিত, তাইলে আমরা ঘরেই থাকতাম। কিন্তু এই শেখ হাসিনা যখনই আমাদের লিলাই দিছে, গুন্ডা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, এই সমস্ত মানুষের কারণে আমরা আজকে বাইরে এসেছি, নাইলে আমরা ঘরের থেকে বাইরের লোক ছিলাম না। আমি এখনো এখনো আছে, এখনো আছে, মাঝে মাঝে তারা কুত্তা দিয়া উঠে উঠে, কিন্তু আমাদের বিএনপির ছেলেরা অনেক ভালো। আসলে আমরা তার সাথে লড়বো, আমরা মাঠে থাকবো, তারে কি আমরা আসতে দেবো? আসতে পারবো? যদি আসে আসুক, লড়াই করব, লড়বো। এই বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে জানে, যুদ্ধ করব। বাংলাদেশের মানুষ ছাড় দেওয়ার মতো না।